হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যখন ইমোটি ওপেন করি, ইমোটি ওপেন করার পরে আমাদের সামনে কিন্তু বিভিন্ন ধরনের গ্রুপ চলে আসে, ভয়েস ক্লাব চলে আসে, আপনারা ওইগুলো দেখতে পাবেন। আপনারা এই ধরনের ভয়েস ক্লাব কীভাবে অফ করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। উপরে দেখেন একটি প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনের উপর একবার টাচ করতে হবে। প্রোফাইল আইকনের উপর টাচ করার পরে দেখেন এখানে আমাদের দ্বিতীয় নম্বর একটি অপশন আছে সেটিং, এই সেটিং অপশনের উপর টাচ করে দেব। সেটিং অপশনের উপর টাচ করার পরে দেখেন এখানে আরেকটি অপশন আছে দ্বিতীয় নম্বরে যে ফাংশন, আপনার এই ফাংশন অপশনের উপর টাচ করে দিবেন। ফাংশন অপশনের উপর টাচ করার পরে দেখেন সর্বপ্রথমেই কিন্তু একটি অপশন চলে এসেছে ভয়েস ক্লাব। আপনারা এই দেখেন আমার এখানে কিন্তু অন করা আছে, আমি এটাকে অফ করে দেব। দেখেন এই যে আমি এটাকে অফ করে দিচ্ছি, আপনারা এটাকে অফ করে দেবেন যদি আপনারা চালু থাকে। এটাকে আমি অফ করে দিলাম, তারপরে কনফার্ম এই অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে দেখেন আমার এখান থেকে কিন্তু অলরেডি বাহির করে নিয়ে এসেছে। আমার এখানে দেখেন আগে কিন্তু চারটি অপশন ছিল, এখন এখানে কিন্তু একটি অপশন কমে গেছে, তার মানে কি ভয়েস ক্লাবটি চলে গেছে। আর কোনো সময় আমার এই ইমু যখন ব্যবহার করবো তাহলে কিন্তু আর কোনো সময় ভয়েস ক্লাব অপশনটি আসবে না, আর বিভিন্ন ধরনের গ্রুপ কিন্তু আসবে না। আমাদের ইমু অ্যাপসটি কিন্তু এখন নিরাপদ হয়ে গেল। এখন যেই ব্যবহার করুক আমাকে আর খারাপ ভাববে না। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।